নাস্তা নিয়ে টেনশন না করে এটা বানায় নাও ঝটপট, খাইতে সে টেস্ট হয়। আর একজন তো বাজারে গেছে, বাজার থেকে আসার পরে যাই হোক দুপুরে রান্না বাড়ি করব। বলে গেছে যে সিম্পল কিছু রান্না করে রাখো, এসে খাবো। তো আমি একটা খাবার রেডি করতেছি। এগুলো কিন্তু অনেক ধরনের সবজি দিয়েই করা যাবে, তাই আমি একটু অল্প সবজি নিছি, যেহেতু শীতের কপিটা ভালোই লাগে। পাতলা করে কেটে নিলে ভালো হবে, তাড়াতাড়ি মানে অল্প সময় হয়ে যাবে জিনিসটা। এই একটা পেঁয়াজ নিছি, যারা বেশি পেঁয়াজ খাইতে পছন্দ করেন বেশি করে দিবেন, দেখবেন টেস্ট হবে। আর ঝালের জন্য কাঁচা মরিচ, একটু ঝাল ঝালই করবো। কাটাকুটি রেডি। ভাজি তো করবো, এই যে ময়দাটা লাগবে, ময়দাটা বের করে নিলাম। দুটা ডিমও লাগবে। আমি তো বরাবরই সাদা তেল ব্যবহার করি, এটা দিলাম। একটু কালো জিরে দিলে কিন্তু খারাপ হবে না, একটু কালো জিরে দিলাম। লবণ কিন্তু বেশি দিও না, অল্প পরিমাণে দিও। ভাজিটা হতে থাক, আমি একটু যে ব্যাটারটা বানাই নেই। এটা কিন্তু সকালের নাস্তা বা সন্ধ্যায় যদি নাস্তা করতে চাও খারাপ হয় না। লবণ দিলাম, পাতলা করে গুলতে হবে তাই জলটা বেশি দিলাম। সবজি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর তেলটা আসলে বেশি দেওয়ার কারণ ছিল, যেহেতু আমি যে ডিম দেবো এই জন্য একটু তেলটা বেশি দিয়ে দিছিলাম। ডিমের জন্য সামান্য লবণ। বন্ধুরা ভাজি করতে করতে বলে নেই, আমার যদি এরকম ভিডিও তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আমি ঘরে যেগুলো করি সেগুলোই তোমাদের মাঝে তুলে ধরি। আর ওই যে ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, যে কম খাবা কম দিবা, আমি একটু ঝাল ঝাল খাবো তাই বেশি দিলাম। ভাজিটা রেডি। আমার মনে হয় সকালবেলা এক থেকে ঝটপট নাস্তার কোনো কিছু হইতে পারে না, মানে বাচ্চা কাচ্চা সবজিও খাওয়ানো হয়ে যাবে, নিজেরও অল্প সময় রেডি হয়ে যাবে।
তোমাদের কেমন লাগছে নাস্তাটা? এটার নামটা কিন্তু আমি দিব ঝাল পাটিসাপটা। সবাই তো মিষ্টি দিয়েই বানায়, আমি সবজি দিয়ে বানাইলাম তাই। কেমন হলো এটা? বাজার থেকে এখনো আসে না, আসলে ক্ষুধা লেগে গেছে, এগারোটা বেজে গেছে, আমি খাই নেবো। বানিয়ে খাইতে পারো তোমরা সবাই।